জাকসু নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার ক্ষোভ, 3 দিনেও ভোট গণনা শেষ হবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল প্রত্যাশিত জাকসু নির্বাচনে শুরু হলো নতুন বিতর্ক। ভোট গণনায় ধীর গতির কারণে ক্ষোভে দায়িত্ব ছাড়লেন এক রিটার্নিং কর্মকর্তা। অ্যানালগ পদ্ধতিতে গণনা করতে গিয়ে তিনি বললেন, 3 দিনেও ভোট গণনা শেষ হবে না। দীর্ঘ 33 বছর পর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হলেও এখনও চলছে ভোট গণনা। কিন্তু গণনার ধীরগতি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। শুক্রবার বিকেল 5টায় নির্বাচন কমিশন অফিসের সামনে সংবাদ সম্মেলন করেন নওয়াব ফয়জুন্নেসা হল কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তা সুলতান আক্তার। সেখানে ক্ষোভ প্রকাশ করে তিনি জানান, অ্যানালগ পদ্ধতিতে ভোট গণনা করতে গেলে 3 দিনেও এই কাজ শেষ হবে না। তিনি বলেন, আমার সহকর্মীর মৃত্যুর জন্য প্রশাসন দায়ী। যদি মেশিনে ভোট গণনা হতো হয়তো আমরা এমন বিপর্যয়ের মুখোমুখি হতাম না। 3 দিন ধরে আমরা অমানসিক পরিশ্রম করছি। আমাদের কি পরিবার নেই? আমাদের কি শারীরিক ও মানসিক ক্লান্তি নেই? উল্লেখ্য, চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌসের মৃত্যুর পর থেকে রিটার্নিং ও পোলিং কর্মকর্তাদের মধ্যে চরম হতাশা তৈরি হয়েছে। সুলতান আক্তার জানান, সহকর্মীর মৃত্যুতে তারা মানসিকভাবে ভেঙে পড়েছেন, অথচ এই অবস্থায়ও কাজ করতে বাধ্য হচ্ছেন। সবশেষ তথ্য অনুযায়ী 21টি হল কেন্দ্রের মধ্যে 19টির ভোট গণনা শেষ হলেও এখনও বাকি রয়েছে 3টি কেন্দ্রের ফলাফল। এখন প্রশ্ন হচ্ছে, অ্যানালগ পদ্ধতিতে গণনা করতে গিয়ে যে চরম ভোগান্তি তৈরি হয়েছে, ভবিষ্যতে কি জাকসু নির্বাচনে আধুনিক ভোট গণনা পদ্ধতি চালু করা হবে, নাকি একই চিত্র আবারও দেখা যাবে? আপনারা দেখছিলেন সকালের সংবাদ। আমাদের সাথে থাকুন সর্বশেষ আপডেট পেতে।